পাঞ্জাব কিংস এবারের আইপিএলে অন্যরকম কিন্তু, মানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে নিয়ে এই কথাটা বলি যে 18 নম্বর আইপিএলে এসে প্রথমবারের মতো তারা শিরোপা জিতবে কিনা, বিরাট কোহলি প্রথমবার আইপিএল ট্রফি জিতবেন কিনা, এইবারের দলটাকে মনে হচ্ছে সবগুলো বক্স টিক করেছে। কিন্তু এই পাঞ্জাব কিংস, প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস, রিকি পন্টিংয়ের পাঞ্জাব কিংস, তারাও কিন্তু কম বড় দাবিদার হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করছে না। তারা আইপিএলে গত 10 বছর ধরে প্লে অফে পর্যন্ত উঠতে পারেনি, কিন্তু এইবার সিরিয়াস কন্টেন্ডার হিসেবে দেখা দিয়েছে। এই ম্যাচটাতেও যেমন লখনৌ সুপার জায়ান্টসকে 37 রানে তারা হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয়তে উঠে এসেছে। শিরোপার দাবিদার তো বলতে হবে, প্লে অফটা এখনও নিশ্চিত হয়নি, কিন্তু নিশ্চিত হয়ে যাবে পাঞ্জাব কিংস প্লে অফে আসলে খেলবেই, তেমনটাই বোঝা যাচ্ছে। এই যে প্লে অফের পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়া, আরও একটু নিশ্চয়তা পাওয়া, লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এই জেতা ম্যাচটার আসলে টার্নিং পয়েন্ট কোনটা সেটা নিয়ে আলোচনা। প্রথমত তারা যখন 236 রান করে ফেলেছে তখনই ম্যাচ জয়ের একটা বড় সড় নিশ্চয়তার জায়গা তৈরি হয়েছে। এই রান তারা করে লখনৌ সুপার জায়ান্টসকে জিততে হলে তাদের টপ 3 জ্বলে ওঠার কোনো বিকল্প ছিল না। ইনফ্যাক্ট এইবারের আইপিএলটা পুরোটাই যদি আমরা দেখি, লখনৌ সুপার জায়ান্টস তাদের ব্যাটিংয়ে এই টপ 3-র উপরে খুবই নির্ভর করছে, স্পেশালি তাদের ক্যাপ্টেন ঋষভ পান্ট ওইরকম বাজেভাবে ফ্লপ করার কারণে। সো সেই টপ 3 যখন শুরুতে ইনিংসের 5 ওভারের মধ্যে আউট হয়ে যান আর্শদীপ সিংয়ের সেই বোলিংয়ে, তার ওই ম্যাজিকে আর্শদীপের সেকেন্ড ওভার, যেটা ইনিংসের থার্ড ওভার, সেই ওভারটাতে তিনি এইডেন মার্করাম এবং মিচেল মার্শকে আউট করে দেন এবং ইনিংসের ফিফথ ওভারে তিনি যখন নিকোলাস পুরনের উইকেটটা তুলে নেন, 27 রানে 3 উইকেট চলে যায়। যখন 236 তারা করতে নামছেন তখন 27 রানে 3 উইকেট, ইনফর্ম 3 ব্যাটসম্যান, 3 টপ অর্ডার ব্যাটসম্যান, তারা আউট হয়ে গেলে ম্যাচের আর খুব একটা কিছু বাকি থাকে না। আমার কাছে মনে হচ্ছে ম্যাচ আসলে সেই জায়গাটাতে শেষ, এই সেন্সে যে ওই অবস্থা থেকে আর লখনৌ সুপার জায়ান্টসের পক্ষে ম্যাচ জেতার কোনো সম্ভাবনার জায়গাটা ছিল না। হ্যাঁ, তাদের পাওয়ার অনেক কিছু ছিল, যেমন ধরেন যে ঋষভ পান্টকে কি পান্টের মতো দেখা যায় কিনা, যায়নি, এই ম্যাচেও যায়নি। তিনি যেইভাবে আউটটা হলেন যে তার ব্যাট ছুড়ে চলে গেল স্কোয়ার লেগের দিকে আর বল চলে গেল হচ্ছে গিয়ে ডিপ পয়েন্টে, ওইখানে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন 18 রানে। 57 রানে চতুর্থ উইকেট পড়ে গেল এবং একটু পরে যখন ডেভিড মিলারও আউট হয়ে গেলেন ইনিংসের 10th ওভারে, ম্যাচে তখন আসলে কত বড় ব্যবধানে হারবে এই লখনৌ সুপার জায়ান্টস, সেটাই লখনৌ সুপার জায়ান্টস কথা বলছি, সেটাই আসলে বড় ব্যাপার। কিন্তু সেটা হয়নি, কিন্তু ম্যাচ জয়ের সম্ভাবনাও তারা তৈরি করতে পারেনি। 10 ওভার শেষে একটা দলের স্কোর ছিল হচ্ছে গিয়ে 74 4 উইকেটে, সেইখানটা থেকে শেষ 10 ওভারে তাদের আরো 163 করতে হবে। আয়ুষ বাদনি ও আব্দুল সামাদ যতই কাউন্টার অ্যাটাক করুন না কেন, বাদনি 40 বলে 74 রানের ইনিংস খেলুন না কেন, 24 বলে 45 রানের ইনিংস সামাদ খেলুন না কেন, ম্যাচে কোনোরকম কোনো অনিশ্চয়তা এই পার্টনারশিপ কিংবা দুইজনের কোনো ব্যাটসম্যানই আসলে তৈরি করতে পারেননি। ফাইনালে গিয়ে তারা 199 রানে আটকে গিয়ে 37 রানে ম্যাচটা হেরে গিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। পাঞ্জাব কিংস ম্যাচটা জিতে নিয়েছে। এখন 236 যে তারা করেছে, সেই 236-এর ওইখানটাতেও নিকোলাস পুরানের একটা ভূমিকা রয়েছে। মানে এখান থেকে তো বললাম যে পুরানের উইকেটটাতে 27 রানে 3 উইকেট পড়ে গেছে, টার্নিং পয়েন্টে বড় দাবিদার। আবার ফিল্ডিং এর সময় পুরানের একটা ভূমিকাটা রয়েছে, সেই ভূমিকাটা হচ্ছে ক্যাচ ফেলে দেওয়া, প্রাভসিমরান সিং এর ক্যাচটা ফেলে দেওয়া যখন তিনি 21 রানে ছিলেন। দেখুন, প্রাভসিমরান সিং ও প্রিয়াংশ আরিয়ার এই পার্টনারশিপটা এইবারের আইপিএলে পাঞ্জাব কিংসকে অনেকখানি এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের ওই অ্যাটাকিং ক্রিকেটটা। যখন প্রিয়াংশ আরিয়া শুরুতেই আউট হয়ে গেলেন, তখন এই জায়গাটাতে পাঞ্জাব কিংস জশ ইংলিশকে ব্যাটিং অর্ডার প্রমোট করে 3 নম্বরে পাঠিয়ে দিল। জশ ইংলিশ হচ্ছে গিয়ে একটা অ্যাটাকিং ইনিংস খেলেন 14 বলে 30 রানের। মায়াঙ্ক যাদবকে তো পরপর 3টা বলে 3টা ছক্কাই মারলেন। লাস্ট ছক্কাটা আসলে ওইটা ক্যাচ আউট হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু এখানে জাজমেন্টে বলছিল ফিল্ডারের, ফলে ওইটা আরো হাতে লেগে ছক্কা হয়ে গিয়েছে। যাই হোক, এই ট্রিক্সটাও কাজে লেগে গিয়েছে। যখন তিনিও আউট হলেন, পাওয়ার প্লের ওই যে 6 ওভার শেষে তারা হচ্ছে গিয়ে 66 রানে পৌঁছে গেল। সেইটা খুব সহজে 2 উইকেটে 66টা, 3 উইকেটে 66 হতে পারতো যদি প্রাভসিমরান সিংয়ের ক্যাচটা ধরে রাখতে পারতেন নিকোলাস পুরান। ক্যাচটা ধরার মতো ছিল, অবশ্যই ধরা উচিত ছিল। 21 রানে ছিলেন যে প্রাভসিমরান সিং, তিনি শেষ পর্যন্ত গিয়ে 91 রান করেছেন, অর্থাৎ আরো 70টা রান তিনি অ্যাড করেছেন ওইখানটাতে। এরপরে গিয়ে শ্রেয়াস আয়ারের সঙ্গে একটা পার্টনারশিপ হয়েছে, 25 বলে তিনি 45 করেছেন। ইনিংসের শেষ দিকে গিয়ে মার্কাস স্টয়নিস তিনিও কিছু স্কোর করেছেন, শশাঙ্ক সিংও স্কোর করেছেন। ফলে সবকিছু মিলিয়ে সেঞ্চুরিটাই শুধুমাত্র পাননি প্রাভসিমরান সিং, এইখানে তার একটা আক্ষেপের জায়গা থাকতে পারে। স্পেশালি ইনিংসের 18 নম্বর ওভারে যখন তিনি আবেশ খানকে 3টা 4 2টা ছক্কা মারলেন, 26টা রান তুলে নিলেন এবং মনে হচ্ছিল যে 90-এ ঢুকে গেলেন, সেঞ্চুরিটা তিনি পাবেনই পাবেন। এরপরে গিয়ে তিনি আসলে আউট হয়ে গেলেন 19 নম্বর ওভারে 91 রানে 48 বলে। ওইটাই একটা আক্ষেপের জায়গা। তবে দলের স্কোরটাকে 200 প্লাস নিশ্চিত করেছেন, সেটা শেষ দিকের ঝড়ে গিয়ে 236 হয়ে গিয়েছে। এই রান তাড়া করে জেতার কাছাকাছিও কখনোই কোনো মুহূর্তেই লখনৌ সুপার জায়ান্টস যেতে পারেনি। ফলে এই ম্যাচটাতে জয়ের মাধ্যমে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয়তে পাঞ্জাব কিংস এবং 7 নম্বরে আসলে থেকে গেল এই লখনৌ সুপার জায়ান্টস। টার্নিং পয়েন্টের কথা বললে হচ্ছে গিয়ে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা প্রাভসিমরান সিং এর ক্যাচটা ফালানো, নিকোলাস পুরান তিনি 21 রানে ছিলেন, ফাইনালে গিয়ে তিনি 91 করেছেন, এখানে 70 রান নেক্সট হয়েছে। এবং শুরুতেই তাদের 27 রানে 3 উইকেট চলে যাওয়া, আর্শদীপ সিংই 3টা উইকেট নিয়েছেন এবং 3 উইকেটের তৃতীয়টা হচ্ছে গিয়ে এই নিকোলাস পুরানের। নিকোলাস পুরানের দুই ইনিংসেই নিজের উইকেটটা যাওয়া এবং হচ্ছে গিয়ে ক্যাচটা ফেলে দিয়ে আরেকটা জীবন দেয়া প্রাভসিমরান সিংকে, এই দুইটা জিনিসকেই একই সঙ্গে যদি আমি বলি যে এই ম্যাচে পাঞ্জাব কিংসের জয়ের টার্নিং পয়েন্ট, আমার মনে হয় আপনারা সবাই আমার সঙ্গে একমতই হবেন, নয় কি?